২০২১ সালে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত ক্রাফটদের মামলার রায়ের প্রতিবাদে ও ৬ দফা দাবিতে বরিশালে কাফন মিছিল করেছে পলিটেকনিক কলেজের শিক্ষার্থীরা। আজ শুক্রবার দুপুর ২:৩০টায় বরিশালের চৌমাথা এলাকায় কাফনের কাপড় মাথায় দিয়ে বিক্ষোভ করে পলিটেকনিক কলেজের শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীরা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল করার দাবি জানান।
পলিটেকনিক মৃত্যুকে ভয় পায় না। তারা যৌথ বাহিনীর মাধ্যমে, কুমিল্লায় হামলার মাধ্যমে গতকালকে তারা আমাদের লাল রক্ত দেখতে চেয়েছে। আজ আমরা কাপড়ের কাপড়ের মধ্য দিয়ে আমাদের লাল রক্ত দেখানোর জন্য রাজপথে চলে এসেছি।
গতকালের নাটকীয় বৈঠক তাদের 2 ঘন্টা বসিয়ে রেখে আমরা দেখেছি সেখানে আমাদের কোনো কারিগরি শিক্ষা সচিব ছিল না। তারা বারবার বলছে আমরা জানাবো, আমরা ধাপে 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 উপদেষ্টার কাছে জানাবো, তারপর মানবো। আমরা এই নাটকীয় বৈঠকের সময় নাই আমাদের।
পাশাপাশি ক্রাফট ইনস্ট্রাক্টর পদবি পরিবর্তন ও মামলার সাথে সংশ্লিষ্টদের স্থায়ীভাবে চাকরিচ্যুত করা, ২০২১ সালে রাতের আধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল এবং বিতর্কিত নিয়োগ বিধি অবিলম্বে সংশোধন করা সহ ৬ দফা দাবি তুলে ধরেন। এর আগে শিক্ষার্থীরা মিছিল নিয়ে নগরীর চৌমাথা এলাকায় জড়ো হয়। এ সময় সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অবস্থান করে। এ সময় শিক্ষার্থীরা জানান, তাদের ৬ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। News desk, Kerina Roy, report 71।
আমার ভাইয়ের রক্ত যেতে দেব না।